নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ নমস্কার।
আপনার নাম বলুন,
অনির্বাণ বিশ্বাস।
কোথা থেকে বলছেন?
নহাটা,
নহাটা বললেই হবে।
বনগাঁ।
হ্যাঁ, অনির্বাণ বিশ্বাস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স?
33 প্লাস।
33 বছর, 33।
হুম।
আচ্ছা, এবার আপনার অসুবিধাটা বলুন।
হ্যাঁ, আমার কিছুদিন আগে ওই পেটে ব্যথা হচ্ছিল। পেটে ব্যথার পরে এই ইউএসজি করলাম। ইউএসজিতে বলছে যে ওই ডাক্তার দেখাচ্ছি, সেটা উনি বললো যে ওই গল ব্লাডার ওখানে একটু কাদার মতো একটা ইয়ে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোলেস্টেরল জমে রয়েছে কাদার মতো, ক্লে যেরকম সেরকম কোলেস্টেরল।
আর
এখন ওটা পাথরের দিকে ফর্ম করেনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না।
ঠিক আছে, এটা তো তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। যাক, আপনার লাক ভালো, বেঁচে গেলেন, কারণ খুব বড় পাথর হলে ওইখান থেকে বেরোনোর তো কোনো জায়গা নেই না। আমরা কি করব, ওই আপনার ক্লেটাকে গলিয়ে পিত্তথলির মাধ্যমে আমরা অগ্নাশয় পাঠিয়ে দেবো।
হুম,
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এটা আপনারও হয়তো 2-3 মাস ওষুধ খেতে হবে, খাওয়ার পর আবার রিপোর্ট করে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর আরেকটা প্রবলেম আছে, আরেকটা প্রবলেম হলো ওই OCD সমস্যা আছে।
হুম হুম। আচ্ছা, বারবার হাত ধোয়া বা এরকম একই জিনিস বারবার কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, স্নান করা দেখা গেল।
হ্যাঁ, ওই তো জল ঘাটা বারবার, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর হাঁটুর ব্যথা আছে, ওটাই এক্স রে করা হয়েছে এবং অনেক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো কম ইয়ে পাইনি।
হুম
হাঁটুর ঠিক ডান হাতের হাঁটুর নিচের দিকটা।
হুম হুম হুম। ওটাতে এক্সরে করে কোনো দোষ পাওয়া যায়নি, তাই তো?
না না না। এবার ওই ওষুধ দেয় ঠিক হয়, কিন্তু ব্যথাটা কিন্তু থেকেই যায়।
ঠিক আছে। আচ্ছা, এক পাই ব্যথা আপনার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হাঁটুর ঠিক নিচে।
রাইট। হুম হুম হুম। ঠিক আছে। আর এই OCD র জন্য কোনো ট্রিটমেন্ট করেন আপনি?
আগে করা হয়েছিল কিন্তু এখন করানো হয় না।
মানে এটা কি আপনার নিজে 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 চেষ্টা করছেন? দেখুন, এটা তো আপনার মনের ব্যাপার।
হ্যাঁ।
OCD যেটা হয় কি, একটা OCD হলে একটা ভয় থাকে, সেই ভয় আপনাকে বারবার একই কাজ করাবে। মানে ধরুন, এটা আমি করলাম, এটা করলে আমার পাপ হবে, এটা করলাম আমার গা পরিষ্কার হলো না, বুঝতে পেরেছেন? মানে এর জন্য বারবার জল ঘাটছে।
পরিষ্কার না, ওই পাপের ওইটা অতটা ইয়ে হয় না, ওই পরিষ্কার হলো মানে।
না না, মানে বলছি এটা বিভিন্ন রকমের, মানে যে পরিষ্কার করলাম না, একটু আবার আবার তো ছুঁয়ে ফেললাম, আবার একবার করি, এইভাবে এটা নিজে নিজে কিছুটা কাটান, আমি তাও ওষুধ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর মেন আমার যেটা থাকবে হচ্ছে গল ব্লাডারের যে কোলেস্টেরল জমছে সেটাকে আমি একদম লিকুইড করে পিত্ত রসের সঙ্গে বের করে দেবো।
হ্যাঁ।
আর হাঁটু ব্যথা, যেটা হাঁটুর নিচে একটু ব্যথা বললেন, সেটাও ঠিক করে দেবো। হ্যাঁ, এক মাস ওষুধটা খেয়ে আবার আমাদের জানাবেন, ঠিক আছে?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার। প্রেসক্রিপশন পেয়ে যাবেন, 2-3 দিনের মধ্যেই প্রেসক্রিপশন পেয়ে যাবেন, ওষুধ কিনে নেবেন।
ওষুধটা কি? হুম।
আর খাওয়ার পর এক মাস পর আবার যোগাযোগ করবেন।
আর যে ওষুধটা চলছে যেগুলো,
কি কি ওষুধ চলছে আপনার?
অ্যালোপ্যাথিকের চলছে।
হ্যাঁ, অ্যালোপ্যাথিতে কোনো ওষুধ নেই, ওরা এইগুলো হলে আপনার একটু গ্যাস অম্বল হয়, ওই জন্য গ্যাস অম্বলের ওষুধ দেবে, খুব বেশি হলে একটু লিভারের ওষুধ দেবে।
আর ওইটা কমলো আর একটা।
দুধের প্রোডাক্ট একদম খাবেন না, দুধ জাতীয় দুধের তৈরি কোনো জিনিস খাবেন না, তেল মশলা তেল তেলে জিনিস খাবেন না।
হুম। মিষ্টি খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দুধের তৈরি মিষ্টি তো, দুধের product, any milk product, milk থেকে যেগুলো তৈরি হয়, মিল্ক মেড খাবেন না, ঠিক আছে?
হুম।
আর এছাড়াও ধরুন বেশি চর্বি জাতীয়, হ্যাঁ, তৈলাক্ত খাবার একদম খাবেন না।
হুম।
আপনি দেখুন আপনার তো সবে মাত্র সমস্যা।
এটা ঠিক হয়ে যাওয়ার পরে পরে তো খাওয়া যাবে নাকি না খাওয়া যাবে?
হ্যাঁ, পরে তো খাওয়াই যাবে, ওটা তো বেরিয়েই যাবে আপনার।
হুম।
ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস আমার জিজ্ঞেস করা ভুলে গেছি, আপনি যে আল্ট্রাসাউন্ড করেছেন ওখানে ফ্যাটি লিভার ছিল?
আমি ওই রিপোর্টটা কি পাঠাতে পারবো?
হ্যাঁ, আপনি ওই পাঠিয়ে দেবেন ওখানে। হ্যাঁ। মিস্টার অরিন্দম বিশ্বাসের সাথে কথা হলো নহাটা থেকে, ওনার বয়স 33 বছর। ওনার গল ব্লাডারে অ্যাডিনোমায়োটোসিস আছে, আর ওখার ভেতরে ছোট ছোট কাদার মতো ফুলে ফুলে রয়েছে গল ব্লাডারের ভেতরে। আর এছাড়া ওনার ডান হাঁটুর একটু নিচে ব্যথা আছে, আর ওনার OCD প্রবলেম আছে। আমি ওনাকে দিয়েছি কোলেস্টেরিনাম 3X, একটা দিনে তিনবার দুটি করে বড়ি। ওনাকে দিয়েছি SBL 6, এটা হাঁটু ব্যথার জন্য, দিনে তিনবার 15 ফোঁটা করে অল্প জলের সাথে। আর দুটি ওষুধ খালি পেটে দিয়েছি, সেটা একদিন বাদে বাদে অল্টারনেট করে 5 ফোঁটা করে, একদিন ক্যালকেরিয়া কার্ব 200, একদিন থুজা 200। একদিন ক্যালকেরিয়া কার্ব খাবেন সকালে খালি পেটে 5 ফোঁটা, the second day খাবেন থুজা 5 ফোঁটা খালি পেটে। এইভাবে অল্টারনেটিং ভাবে চলবে। এইরকম যদি আপনি আমার সাথে কথা বলতে চান, আমার ভিডিওর প্রোফাইলে যাবেন, ওখানে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in, ওখানে লিঙ্কে ক্লিক করে আপনার নাম এবং মোবাইল নাম্বার দেবেন, আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ পাবেন আর সম্পূর্ণ ফ্রিতে। নমস্কার।